দেশের নিরাপত্তা নিয়ে উঠছে বড় প্রশ্ন। পহেলগামের জঙ্গি হামলার পর কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন তৃণমূল সাংসদ তথা অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার নিজের এক্স হ্যান্ডেলে এই প্রশ্নগুলি পোস্ট করেন তিনি। কিন্তু 24 ঘন্টা কেটে গেলেও কেন্দ্রীয় সরকারের তরফে এখনও পর্যন্ত মেলেনি কোনো উত্তর। এই নিয়েই মঙ্গলবার তৃণমূল কংগ্রেস কেন্দ্রকে কটাক্ষ করল। তৃণমূলের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে একটি ভিডিও পোস্ট করা হয়েছে। ভিডিওটির শুরুতেই লেখা, 24 ঘন্টা কেটে গিয়েছে, দেশের নিরাপত্তা নিয়ে পাঁচটি প্রশ্ন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভিডিওতে অভিষেকের প্রশ্নপত্রের স্ক্রিনশট তুলে ধরা হয়। শেষে বলা হয়, কিন্তু এখনো পর্যন্ত কোনো উত্তর আসেনি, গোটা দেশ আজ উত্তরের অপেক্ষায়। পহেলগামের মতো জঙ্গি হানায় দেশের নিরাপত্তা ব্যবস্থার বড় ফাঁক সামনে এসেছে, এমনটাই মনে করছেন অনেক বিশেষজ্ঞ। কিন্তু প্রশ্ন হলো, এই ব্যর্থতার দায় কার? সেই প্রশ্নই সবার সামনে রেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, জঙ্গিরা কিভাবে ঢুকলো? এই ভয়ানক নিরাপত্তা ব্যর্থতার জন্য দায়ী কে? কে জবাবদিহি করবে? এখন জঙ্গিরা কোথায়? তারা কি মৃত না জীবিত? এর পাশাপাশি কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও লেখেন, সরকারের যদি পেগাসাস স্পাইওয়্যার ব্যবহার করে বিরোধী নেতাদের, সাংবাদিকদের এবং বিচারপতিদের ওপর নজরদারি চালাতেই হয়, তাহলে সেই একই প্রযুক্তি সন্ত্রাসবাদী ও সন্দেহভাজনদের ওপর প্রয়োগে বাধা কোথায়? তিনি আরও প্রশ্ন তোলেন, পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতিতে ট্রাম্পের হস্তক্ষেপ নিয়ে কেন এখনো কেন্দ্রীয় সরকার কোনো প্রতিক্রিয়া দেয়নি? যখন গোটা দেশ একসঙ্গে দাঁড়িয়েছিল, তখন কেন ভারতবাসীর আবেগকে উপেক্ষা করা হলো? অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশ্বগুরু হবার দাবিও। তিনি লেখেন, যদি আমরা সত্যিই বিশ্বগুরু হই আর বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়ে থাকি, তাহলে পহেলগামের ঠিক পরেই আইএমএফ কিভাবে পাকিস্তানকে $1 বিলিয়ন এবং বিশ্বব্যাংক $40 বিলিয়ন অর্থ সাহায্য করলো? যে দেশ সীমান্ত পেরিয়ে বারবার সন্ত্রাস ছড়ায়, তারা কিভাবে আন্তর্জাতিক মহলে পুরস্কৃত হয়? সবশেষে অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলে ধরেন আরও একটি বিস্ফোরক তথ্য। তিনি জানান, গত 10 বছরে বিদেশ মন্ত্রকের পেছনে খরচ হয়েছে প্রায় 2 লক্ষ কোটি টাকা। সেই অর্থ কিন্তু সাধারণ মানুষের করের টাকা। তার প্রশ্ন, এই বিপুল অর্থ খরচ করে আদেও কি অর্জন করলো বিদেশ মন্ত্রক? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি, এই প্রশ্নগুলির উত্তর পাওয়ার অধিকার দেশের প্রতিটি নাগরিকের রয়েছে, আর সেই উত্তর এখনো মেলেনি। এই অব্যবস্থার বিরুদ্ধেই সরব তৃণমূল। তাদের কটাক্ষ, দেশ জানতে চায় উত্তর কোথায়? জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.